বন্ধুরা, রান্নাঘরে থাকা মিক্সচার মেশিনগুলো কিন্তু কিছুদিন পরপরই খুবই অপরিষ্কার হয়ে যায়। এগুলোর মধ্যে যেহেতু মশলা বাটা হয় এবং রান্নাঘরে থাকার জন্য তেল ছিটে দাগ হয়ে যায়, তো এটা আমরা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দর করে নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবো। বিশেষ করে দেখো, এই দেখো ভিতরের এই অংশগুলো কিন্তু খুবই অপরিষ্কার হয়ে যায়, মশলা বাটার সময় এখানে মশলার জল পড়ে কিন্তু কালো কালো দাগ হয়ে যায়। তো চলো কিভাবে করব দেখে নিই। তো আমরা প্রথমে একটা বাটির মধ্যে অল্প একটু শ্যাম্পু নিয়ে নেবো। শ্যাম্পুর বদলে তোমরা ভিম জেলও এখানে ইউজ করতে পারো। তো এখানে দেখো ভিম জেল বা শ্যাম্পু দুটোর মধ্যে একটা নিয়ে নেবো, আর ঘরে থাকা যে কোনো টুথপেস্ট নিয়ে নেবো, আর এর মধ্যে দেবো সামান্য একটুখানি জল। ব্যাস, এই তিনটে জিনিস একেবারে সুন্দর করে একটা ব্রাশ দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। তো চলো এরপরে এই পেস্টটা এরকম ব্রাশের মধ্যে নিয়ে এরকমভাবে ঘষে ঘষে আমরা পরিষ্কার করে নেবো। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এইটার ভেতরে জল ঢুকে গেলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আমরা ব্রাশ দিয়ে এরকমভাবে হালকা হাতে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা, আমার এখানে মিক্সার মেশিনটা কিন্তু খুব বেশি অপরিষ্কার নেই। তো তোমরা ভাবতে পারো যে মানে মিক্সার মেশিনটা তো খুব একটা অপরিষ্কার নয়, তাহলে পরিষ্কার তো এমনিতেই হবে, কিন্তু সেটা একদমই না। তোমাদের মিক্সার মেশিন যদি এর থেকে আরও বেশি অপরিষ্কার হয়ে থাকে, সেটাও কিন্তু একই রকমভাবে নতুনের মতন ঝকঝকে পরিষ্কার হবে এই পেস্টটা দিয়ে তোমরা পরিষ্কার করলে, সেটা কিন্তু আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আর এই পেস্টটা তৈরি করার জন্য যেগুলো লেগেছে সেগুলো কিন্তু সবই আমাদের ঘরে সবসময়ের জন্যই থাকে। শ্যাম্পু, তারপরে টুথপেস্ট, জল তো থাকেই। তো চলো বন্ধুরা, যতক্ষণ আমি এটা পরিষ্কার করে নিচ্ছি তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে কমেন্ট করেছে মিনু দেবনাথ, দারুণ সুন্দর টিপস, ভালো লাগলো, আমিও বাড়িতে এভাবে ট্রাই করব। এতদিন তো তেঁতুল দিয়ে বা পিতম্বরী পাউডার দিয়ে ট্রাই করেছি, তো একটা নতুনত্ব টিপস পেলাম, ধন্যবাদ। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। অন্তরা দাস লিখেছে, দিদিভাই আমি বহরমপুর থেকে বলছি, আমার নামটা নিও প্লিজ। দেখো বোন, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিলাম। তো আলপনা ঘোষ লিখেছে, thank you so much, তোমার টিপসগুলো খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে কমেন্ট করেছে Debabrata Karmakar, very nice, I am from Malda, West Bengal. Sukesh Kumar Roy লিখেছে বাংলাদেশ থেকে, দারুণ টিপস। গুল্লু দেব বর্মন লিখেছে বর্ধমান থেকে। সোমা রয় লিখেছে হাওড়া থেকে। শ্যামলী সমাদ্দার লিখেছে দমদম থেকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে অবশ্যই তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমিও জানতে পারবো যে কোথার থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের কমেন্ট পড়তে পড়তে পরিষ্কার করে নিয়েছি মিক্সার মেশিনটা। এবার একটা শুকনো কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এটা মুছে নেবো।
কোনো রকম ভিজা কাপড় এখানে ব্যবহার করার দরকার নেই, শুকনো কাপড় দিয়েই তোমরা মুছে নেবে, কারণ এটাতে যতটা পরিমাণে জল না লাগানো যায় ততটাই কিন্তু ভালো, কারণ জল কোনো রকমভাবে ভিতরে ঢুকে গেলে কিন্তু মিক্সার মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো শুকনো কাপড় দিয়ে তোমরা এইভাবে মুছে নেবে। দেখো আমিও মুছে নিচ্ছি, কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর ভিতরটা দেখো কতটা কালো ছিল, কতটা অপরিষ্কার ছিল, তোমরা ভিডিওর আগে দেখেছো। আর এখন আমি এই কাপড়টা দিয়ে মুছে নেওয়ার পরে দেখবে এটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো মুছে নিয়ে সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর ভিতরটা পরিষ্কার হয়ে গিয়েছে। আমি একটুখানি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার জন্য। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে নতুনের মতন চকচকে হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু এই সামান্য জিনিসগুলো দিয়ে এরকমভাবে মিক্সার মেশিন ঘরেই কিছুদিন পর পর পরিষ্কার করে নিতে পারো, তাতে কিন্তু মিক্সার মেশিনটাও ভালো থাকবে। টাটা সব।